আলহামদুলিল্লাহ, আমার খামারে যে দুইটা বকনা ছিল, জার্সি জাতের বকনা, দুইটা বকনা একসাথে হিটে আসছে। তো বিগত বিশ দিন আগেও হিটে আসছিল। আমি কনফার্ম হওয়ার জন্য যে দ্বিতীয় হিটে বীজ দিব, এই জন্য প্রথম হিটে দেওয়া হয় নাই, দ্বিতীয় হিটে এই বকনাটাকে আমি নিয়ে যাচ্ছি ষাঁড়ের কাছে, যে প্রাকৃতিক উপায়ে আমি প্রথম প্রজননটা করাই। যে আমার খামারে যতগুলো বকনাই থাকে আমি হচ্ছে প্রথম হিটটা প্রাকৃতিক উপায়ে সারের মাধ্যমে দেওয়াই। এটা আসলে আমি ছোটোবেলা থেকেই দেখছি যে আসলে সারের মাধ্যমে দিলে কনসেপ্ট রেটটা ভালো থাকে। এ বিষয়ে আপনার একটু খেয়াল রাখতে হবে যে সারের জাতমান যেন ভালো হয় এবং সুস্থ জাতের হয়, যে কারণে আসলে অনেকে সারের মাধ্যমে দেয়, কিন্তু জাত যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে ভালো জাতের গাভী না আসার সম্ভাবনা বেশি। তো নিয়ে আসছি যে হারোপাড়া গ্রামে, তো সেই চাচার একটা বকনা একটা ষাঁড় আছে, তো ওই সারটা দিয়েই ইনশাল্লাহ আমরা প্রথম বীজটা দিব। তো এই জন্য আমার যে গাড়িয়াল আছে, তো গাড়িয়াল চাচা সাবিদুল চাচা, তো উনি নিয়ে আসছে, সব সব কাজ উনি নিজেই করতেছে। যেহেতু নিয়ে আসছি, নিয়ে আসার পরে আপাতত দশ মিনিটের মতো আমরা এখানে বেঁধে রাখছি, যেহেতু সারের মালিক নাই এই জন্য আসলে বেঁধে রাখছি। তো উনি আসলে ফোন দেওয়া হয়েছে, উনি আসলে ইনশাল্লাহ আমরা প্রথম বীজটা দিব সারের মাধ্যমে। তো দেখেন আমার বকনাটার তলা, এবং উনি চলে আসছে, ইতিমধ্যে চলে আসছে ঘাস কেটে। তো ইনশাল্লাহ উনি ছেড়ে দিবে। ওনার যে ফ্রিজিয়ানের একটা বড় জাতের একটা, দেখেন বড় জাতের একটা ষাঁড়, তো সেই তুলনায় আমার বকনাটা অনেক ছোট, যদিও এর বয়স মাত্র পনেরো থেকে ষোলো মাস যে আমার কিনা বকনা, যে কারণে আসলে এক্সাক্ট বয়সটাও বলতে পারতেছি না। তো সব কিছু করতেছে সাবিদুল চাচা, তো তিনিই আসলে সব কিছু করে, অভিজ্ঞতা আছে। তো ষাঁড়কে দিয়ে বীজ দেওয়ার আর একটা উপায়, আর একটা কারণ হচ্ছে যে হিট যদি আপনি না বুঝতে পারেন সেই ক্ষেত্রে আপনি ষাঁড়ের কাছে নিয়ে গেলে তো সেই ক্ষেত্রে বোঝা যায় যে আসলে হিট আসছে কিনা। তো হিট বীজ দেওয়া সম্পন্ন। এখন আসলে আমি তারপরে বীজ দেওয়ার পরে দশ মিনিটের মতো এখানে বেঁধে রাখছিলাম, তারপরে হালকা পানি দিছি এবং পানি দেওয়ার পরে আমরা নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো একটু রাস্তাটা দেখাই যে আমার বাসা, অনেকেই জিজ্ঞেস করেন আমার কোথায় বাসা। আমার বাসাটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া বা দক্ষিণপাড়া গ্রামে বলতে পারেন। তো এই যে হাড়োপাড়া, তো অনেকেই চেনেন, অনেকে আসছেন সারা বাংলাদেশ থেকে এই হাড়োপাড়া গ্রাম থেকে গাভী আসলে সরবরাহ করা হয়। অনেক বড় বড় জাতের গরু আছে, তো অনেকে আসলে প্রতারিত হয়, অনেকে যেতে, অনেকে ঠকে। তো ব্যবসার উদ্দেশ্য এরকম, যে জানবে চিনবে সে জিতবে, যে জানবে না চিনবে না সে ঠকবে। তো এই জন্য আসলে আমি সবসময় বলি যে আপনারা খামারে আসেন, খামারে এসে গাভী দেখে, গাভীর দুধ দেখে, গাভীর জাতমান দেখে তারপরে কিনেন। ওই প্রবাস থেকেই আপনি সহজেই যে বায়না দিয়ে দিবেন, পরবর্তীতে বায়নার টাকাও তুলতে পারবেন না, গরুও পাবেন না, সেক্ষেত্রে আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসলে এই দুনিয়াতে কাউকেই বিশ্বাস করা যায় না, আর বিশেষ করে গরুর ব্যবসাতে তো ওইভাবে বিশ্বাস করাই কঠিন, কারণ এটা আসলে জীবন্ত প্রাণী। আপনি ভালো জিনিস দিলেও দেখা যায় যদি আপনি না জানেন সেক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো পাশে এই যে কবরস্থান, অনেকেই জানেন যে আমাদের হাড়োপাড়া কবরস্থান, এই কবরস্থানের পাশেই অনেক ব্যবসায়ী ব্যবসা করে, যদিও ন্যায় নীতি অনেকের আছে অনেকের নেই। আর একটা ব্যবসা ক্ষেত্রে এরকম স্বাভাবিক। তো নিয়ে যাচ্ছি, দেখেন আমার বকনাটাকেও নিয়ে যাচ্ছি। তো সেও একটু ঘোরাফেরা করলো, দেখলো। তো ইতিমধ্যে আমরা বাড়ি চলে আসছি এবং বাড়িতে আসার পরে খুব সাবধানে তাকে নামানোর চেষ্টা করা হচ্ছিল। তো হালকা একটু লাফ দিবে যেহেতু নামতেছে, এই জন্য বড় ধরনের যদি ঝাঁকি না লাগে এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ ঝাঁকি লাগলে তো কনসেপ্ট রেটটা কমে যেতে পারে। তো নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমি উত্তম রূপে অনেক সময় দশ মিনিটের মতো করে তাকে ঝাঁপা দিলাম। কেন ঝাঁপা দিলাম? যে ঝাঁপা দেওয়ার কারণ হচ্ছে যে যখন আপনি বীজ দেওয়ার পরে ঝাঁপা দিবেন তো ওই বকনা বা গাভীর আপনার ওই হিটটা কমে যাবে, আর যা ফলে কনসেপ্ট রেটটা ভালো থাকবে। এই জন্য সকালে আমি ঝাঁপা দিচ্ছি এবং দুপুরে ইনশাল্লাহ ঝাঁপা দিব। তো ঝাঁপা দেওয়ার পরে তো তাকে একটু উঁচা করে এবং খাবার দিয়ে বেঁধে রাখছি যাতে সে সহজে না সয়, এক ঘন্টার মতো যেন দাঁড়ায় থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, অনেক কিছু জানানোর আছে। আর যখন নিজে করবেন তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে শিখবেন, এবং যদি কোনো প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন এবং কোনো কিছু জানানোর দরকার হলে ফোন দিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।